ভাই একবার বলে দিব এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ বলে দেন, বলে দেন। এক লাখ চল্লিশ।
ধামাকা ধামাকা ধামাকা, এক লাখ চল্লিশ ফাইনাল।
হ্যাঁ এক লাখ চল্লিশ ফাইনাল, ফাইনাল।
তারপর কথা আছে, তারপরও কথা আছে।
হ্যাঁ কথা বলার সুযোগ। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি এটা কি ব্যাপার কি?
এটা সুজুকি, সুজুকি, সুজুকি কাগজ, কাগজ।
হ্যাঁ ওই যে ওইটা কি রাখলেন? কাগজ, কাগজ। আচ্ছা ওইটা কি?
এটা কি? এটাও সুজুকি আল্টো, আল্টো।
সুজুকি আল্টো। তার মানে আজকে দুইটা মনে হয় ধামাকা নিয়ে রেডি হইছেন।
দুইটা ধামাকা, দুইটা ধামাকা, বাইকের চাইতেও কম দাম, বাইকের চাইতেও কম দাম, দুইটা গাড়ি।
দুইটা ধামাকা, দুইটাই বাইকের, দুইটা গাড়ি। আচ্ছা একসাথে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, দুইটা গাড়ি আজকে কমে পাবেন। একটু ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন, আমরা এটার দাম বলে দিচ্ছি। গাড়িটা আগে দেখেন আছে।
কাগজপাতি কিন্তু আছে গাড়ির সাথেই, গাড়ির সাথেই, হাতে নেওয়ার সময় নাই।
আচ্ছা হুম
দুইটা গাড়ি দুইটা কাগজ হাতে নেওয়ার সময় নাই।
আচ্ছা রিজনেবল প্রাইস।
দাম একবারে রিজনেবল, রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা তো একটা সুজুকি জিক্সার কিনতে যেই টাকা লাগে এর চেয়ে কমে দিবেন।
তো আচ্ছা আচ্ছা, আরে ভাই ডিসকভারির দামে দিয়ে দেবো ভাই, ডিসকভারির দামে, ডিসকভারির দামে ভাই।
ডিসকভারি পালসারের দামে দিবেন না?
আরে ভাই পালসার তো অনেক দাম ভাই, ডিসকভারি কম দাম, ডিসকভারি দিয়ে দিব ওয়ান টোয়েন্টি ফোর, ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভারি, কত দাম?
আচ্ছা হ্যাঁ আচ্ছা আর এটা
ওই দামে দিয়ে দিব ভাই।
এটা সিসি কত?
এটা সিসি আটশো, আটশো সিসি,
ওরে বাবা রে বাবা, কই একশো সিসি দেড়শো সিসি বাইকের চেয়েও এটা সিসি বেশি আটশো।
আটশো
তাই আটশো সিসি দিয়ে দিবেন বাইকের দামে।
ইনশাল্লাহ ভাই। গাড়িটা দেখেন, ফুল দেখেন।
আচ্ছা দেখেন ভাই, এসি আছে? এসি আছে?
হ্যাঁ এসি, এসি আছে, AC running.
এসি আছে? হুম এসি রানিং। আচ্ছা এই গাড়িটা তো ভাই স্কুলের বাচ্চা কাচ্চা নেওয়া আনার জন্য বেস্ট।
হ্যাঁ একবারে বেস্ট, একবারে বেস্ট
হ্যাঁ ভাই, হ্যাঁ এবং ঝড় বৃষ্টির মধ্যে ভাই।
ভাই।
তো ভাই আজকে কি আনলেন ভাই এটা?
ভাই বাচ্চা কাচ্চা স্কুল নেওয়া আসার জন্য বাইকের দরকার কি ভাই?
হ্যাঁ আচ্ছা প্রাইভেট, প্রাইভেট কার নিয়ে যাবে আসবে, কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই।
দিয়ে দেবো গাড়ি ভাই, প্রাইভেট, প্রাইভেট দিয়ে দেবো ভাই। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই
আচ্ছা পিছনে কি লাইট অরিজিনালি?
ভাই, লাইট অরিজিনাল ভাই, একবারে বাইকের দামে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ ভাই এই গাড়িটা কি তেলে চলে না?
তেলে চলে, ডাইরেক্ট তেলে, ডাইরেক্ট তেলে।
কারণ তেলে চলে, গ্যাস করা লাগবে না তো?
গ্যাস যদি কেউ মনে চায় করে নিব, ওটা আমরা করে দিব না ভাই।
তেলে তেল কি মোটামুটি কেমন খায় ভাই?
আটশো সিসি ইঞ্জিনিয়ার তেল কতটুকু খাইবো ভাই?
ও আচ্ছা আচ্ছা, এই কারণে এই এই জন্যই মনে হয় গাড়িটা গ্যাস করা হয় নাই।
একবারে একবারে কম ভাই। গ্যাস করা হয়েছিল, মিছা কথা বলে লাভ নাই, গ্যাস করা হয়েছিল, পরে আবার উনি খুলে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ
ওনার কাছে গ্যাসটা ঝামেলা মনে হয়েছে।
আচ্ছা তেলে তেলেই বেস্ট।
দুনিয়ার সব মানুষ এক না, তেলেই বেস্ট।
আচ্ছা এরপরে হচ্ছে ভাই চাকা তো দেখা যায় ফ্রেশই আছে না?
চাকা ফ্রেশ, চাকা ফ্রেশ।
চাকা ফ্রেশ, গাড়িও মোটামুটি ভালোই ফ্রেশ আছে, নিয়ে চালাইতে পারবেন এবং আপনারা এসে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, দেখা কাগজপাতি কি আছে বুঝা তারপরে গাড়ি নেন।
হ্যাঁ
অযথা গালমন্দ ওই কমেন্টে আজে বাজে কথা এগুলো বলার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা
আপনারা গাড়ি দেখা নেন ভাই, আমরা বারবার বলি গাড়ি দেখা নেন, আমরা তো জাস্ট সন্ধান দেই, সন্ধান দেই।
হুম সন্ধান দেই।
আর গাড়ি বুঝে নেওয়ার দায়িত্ব
আমার আমাদের কাজ হচ্ছে সন্ধান দেওয়া আমাদের কাছে একটা গাড়ি ভালো কম দামে বা ভালোর মধ্যে উন্নত মানের একটা গাড়ি পড়লে আমরা দেখাই, বাট আপনারা এই জন্য কমেন্টে অনেক কিছু লেখেন, অনেক ভাই দালাল মলন বেচে ভাই মলন তো হ্যাঁ
দেখাই ভাই, একটা কথা বলি ভাই, এক দেড় লাখ টাকায় গাড়ি যদি কন যে একবারে আহামরি সব দিয়া দিমু, গাড়ি বাড়ি একবারে সব দিয়া দিমু ভাই, ওগুলোর চিন্তা ভুলেও করেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেমন টাকা তেমন জিনিস, এটা সবসময় মনে রাখবেন।
আচ্ছা, যত গুড় তত মিষ্টি।
পাঁচশো পাঁচ টাকা চা আছে, পাঁচশো টাকা চা আছে, চায়ের সাথে একটা জিনিস মিলান।
হ্যাঁ আচ্ছা
গাড়ি দেখছেন?
হ্যাঁ, গাড়ি তো গাড়ি আমরা যতই ফ্রেশ বলি যতই ভালো বলি আপনাদের তো মানা করি না, আপনারা আইসা গাড়ি দেখেন।
দেখেন, আরো কিছু দেখার আছে? হ্যাঁ, আজে বাজে কমেন্টস করবেন না ভাই,
সোহাগ ভাই আমার কথা হলো কি, গাড়ি এসে দেখবেন, দেখে পছন্দ হইলে নিবেন, না হইলে চলে যাবেন, কোনো সমস্যা নাই।
না হলে চলে যাবেন, কোনো সমস্যা নাই।
এই জন্য আপনার টাকা দিতে হবে না।
না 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 না
এবং আমরা কাগজপত্র হাতে নিছি, কাগজপত্র ঠিক আছে, এবং এই গাড়িটা কাগজপত্র আচ্ছা রানিং ফেল।
না ভাই, কাগজপত্র একটু ঝামেলা আছে ভাই, ঝামেলাটা আমি বলে দেই। কাগজপত্র রানিং ফেল আছে ভাই, রানিং ফেল আছে, যে যিনি নিবে উনি কইরা নিবে ভাই,
আর যদি বলে আপনারা করে দিবেন, যে মালিক পক্ষ উনি করে দিতে পারবে,
লোক আছে, সমস্যা নাই। আপনি টাকা দিয়ে দিবেন, আমাদের লোক আছে, কাগজ করে দিব, কাগজ করে দিব।
কাগজ করে দিবে। তো এই গাড়িটা সোহাগ ভাই মডেল কত?
এটার মডেল হচ্ছে কি আপনার দুই হাজার দুই হাজার তিনের মডেল, তিনের মডেল, তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন ভাই, তিনের মডেল সাথে রেজিস্ট্রেশন, সাথে রেজিস্ট্রেশন, একবারে আপডেট গাড়ি মোটামুটি, কাগজও মোটামুটি ঠিক ছিল, ইদানিং ফেল হয়ে গেছে, কাগজও ঠিক ছিল, ইদানিং ফেল হয়ে গেছে।
তিনের মডেল। আচ্ছা, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন, তাহলে তো প্রায় আপডেট গাড়ি, মোটামুটি ভালো গাড়ি। কোন কোন আচ্ছা আচ্ছা হ্যাঁ
আটশো সিসি, তো কয় টাকা লাগবে এটা সবাই জানে যে এই গাড়ির কাগজটা করতে কয় টাকা লাগবে, খুবই কম, খুবই কম ভাই, বাজেটও কম পেয়ে যাবে ভাই।
হ্যাঁ, খুবই কম লাগবে আর কি, খুবই কম, এবং বাজেটও কম পেয়ে যাবেন। সোহাগ ভাই এখন কি আমার দর্শকদের একটু দামটা বলে দিবেন এটার?
বলেন দাম তো অবশ্যই বলবো ভাই, মাল যখন আনছি দামের মাল তো আনছি, দামও হাতে আছে ভাই, টেনশন করেন কে ভাই।
আচ্ছা কত ভাই দামটা কত?
দাম চাইছিলাম এক লাখ ষাট, এক লাখ ষাট ভাই বলেন,
এক লাখ ষাট। ভাই এক লাখ ষাট অনেক বেশি হয়ে যায় ভাই, অনেক বেশি হয়ে যায়।
অনেক বেশি হয়ে যায়, বরাবর দেড় লাখ, বরাবর দেড় লাখ, এক লাখ পঞ্চাশ, আরো কমান লাগবো বলেন না আপনি, অপশন আছে বলেন, আমি বলবো একবার দাম বলে দিব ভাই, একবার বলে দিব এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, ধামাকা ধামাকা ধামাকা, এক লাখ চল্লিশ ফাইনাল।
এক লাখ পঞ্চাশ। আর কমায় না ভাই, আর একটু কমাই দেন, আরো কমাই দেন। আমি বলবো না ভাই, আপনি বলে দেন আজকে। হ্যাঁ হ্যাঁ বলে দেন, বলে দেন। এক লাখ চল্লিশ। হ্যাঁ এক লাখ চল্লিশ ফাইনাল, ফাইনাল।
তারপর কথা আছে, তারপরে কথা আছে, কথার পরে কথা আছে।
হ্যাঁ কথা বলার সুযোগ আছে। আচ্ছা
Hybrid auto care channel, কোন channel?
হ্যাঁ, hybrid auto care.
Hybrid Auto care, এই চ্যানেল থেকে যদি কেউ দেখে আসে যে ভাই আমি তো আপনাদের ভিডিও দেখে আসছি, ওনাদের জন্য সম্মানই অবশ্যই এই গাড়িতে আছে ভাই, অবশ্যই আছে ভাই।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা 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 হ্যাঁ
এই যে গাড়ি থাপড়াইতাছি না, এটা মনে করেন কলিজায় থাপড়াইতাছি, কিসে ইঞ্জিন দেখান লাগবে?
আচ্ছা, আর একটু আছে, শুধু একটু ইঞ্জিনটা দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনটা একটু দেখাই দেন।
দেখেন দেখেন
হ্যাঁ তারপরেও অনেকে বলেন যে ইঞ্জিন দেখায় নাই, সামনে দেখান নাই, এই জন্য এই যে এটা লাস্টে দেখাই দিলাম।
ভাই, সব সব দেখানো আছে আমাদের ভিডিওতে।
আচ্ছা হ্যাঁ
আজে বাজে কমেন্টস কেউ করবেন না ভাই, এটা খুব খারাপ লাগে ভাই।
আচ্ছা
আপনারা গাড়ি দেখবেন, আইসা দেখবেন, কাগজপাতি কি আছে তারপরে দেখবেন, অযথা নিবেন না, অযথা আলতু ফালতু কথা বলবেন, ওগুলা বলার কোনো দরকার নাই। আপনি আমার শত্রুও না, আপনি আমার বন্ধুও না, যদি চান বন্ধু হইতে পারেন, কথা বলছেন না, শত্রু হওয়ার দরকার নাই।
হ্যাঁ, তো দর্শক এই গাড়িটা নিতে চাইলে কোথায় আসবে?
এটা নিতে হলে আসতে হইব আপনার Banasree Meradia, Banasree Meradia staff quarter link road, S T S filling পাম্পের ঠিক দুইশো গজ সামনে বিসমিল্লাহ অটো কার সলিউশনে আসলে ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।